কয়লা বেরুন আয়ন বোহাই রাতাবারিয়া তোমরা আমাকে বোহাই রাতবারিয়া তাবারিয়া লেখ। তাবারিয়া খাল সম্পর্কে জানাও গোল না আন আয়ে শাহ নিহা তাস তাকবের তাবারিয়া খাল সম্পর্কে তোমাকে কি বলবো কয়লা হেলফিয়া মা সেখানে কি পানি আছে তখন উত্তরে বলছে হিয়া ক্যাথি রাতুল অনেক বেশি পানি আছে কয়লা মা ইন্ন মা ইউ শে কয় ইঞ্ধ হাব জেনে রাখো চিরে সেই খালে পানি থাকবে না قال اخبرونا عن عين زغار عين زغار সম্পর্কে আমাকে জানাও قال عن عائشة ان تستكبر তুমি আইনে জোগার সম্পর্কে কি জানতে চাও বলে আইনে জোগারে কি এখনও পানি আছে সেখান থেকে কি মানুষজন পানি নিয়ে চাশাবাদ করে তখন আমরা বললাম হ্যাঁ হিয়া কাসীরাতুল মা এখনও মানুষ সেখান থেকে পানি নিয়ে চাশাবাদ করে তখন সে উত্তরে বলল অচিরেই সেখানে পানি থাকবে না ثم اخبروني আন্নাবি النبي الاميين উম্মিহিনদের নাবী সম্পর্কে আমাকে জানাও অশিক্ষিত মূর্খ যারা লেখা জানে না পড়া জানে না তাদের জন্য যে নবী প্রেরণ করা হয়েছে সেই নবী সম্পর্কে আমাকে জানাও এই মর্মে কথা সামনের দিকে আগাতে থাকলো সম্মানিত উপস্থিতি এখানে তিনটা জায়গার কথা বলেছে দ্য জাল আশ্চর্যজনক হলেও সত্য যে আজকের পৃথিবীতে এই তিনটি জায়গায় তনমধ্যে বাইসান নামক খেজুরের বাগান এবং জোগার নামক ঝর্ণা এই তিনটাকে একজাক্ট চিহ্নিত করা খুব কঠিন হয়ে যায় বিশেষ করে আইনে জোগারকে এক্সাক্ট চিহ্নিত করা যে এটা আইনে জোগার এটার বিষয়ে নিশ্চিত কেউ গবেষকরা এখন পর্যন্ত তথ্য দিতে পারেনি কিন্তু বাইসান খেজুরের বাগান সম্পর্কে মোটামুটি ধারণা পাওয়া যায় যে এই খেজুরের বাগান হচ্ছে বাইসান খেজুরের বাগান আর বহায়রা আত্মাবাড়িয়া এটা এত প্রসিদ্ধ এত ব্যাপক এত পরিচিত যে সবাই জানে এমনকি ইসরায়েলে সারা পৃথিবী থেকে শত শত খ্রিস্টান এই বোহাইরা তাবারিয়া দেখার জন্য যায় এই জন্য দেখার জন্য যায় তারা মনে করে তাদের তাওরাত তাদের বাইবেলে ইসা সালাত সালামের যত মজেজার কথা বলা আছে সকল মজেজা তিনি দেখিয়েছিলেন বহায়রা তাবারিয়ার ওপরে অথবা বহাইরা তাবারিয়ার পাশে সেই মজেজা যদি হয় অন্ধ ব্যক্তিকে চক্ষু স্মান করে দেওয়া সেই মজেজা যদি হয় টাকওয়ালা ব্যক্তির মাথায় চুল গজিয়ে দেওয়া সেই মজেজা যদি হয় মৃত ব্যক্তিকে জীবিত করা এগুলোর অধিকাংশ মজেজা তাদের বিশ্বাস অনুযায়ী ঈসা আলহ সালাতাম এই লেক এই খালের পাশে অথবা তার উপরে তিনি করে দেখিয়েছিলেন এই জন্য তারা দেখতে আসে এবং এইটা চলমান বর্তমান ইসরায়েলের সীমানার অন্তর্ভুক্ত এবং আনুমানিক গবেষণা অনুযায়ী বাইসানের খেজুরের বাগান এবং জোগারের ঝর্না এবং তাবারিয়ার লেক তিনটাই বর্তমান ইসরায়েলের সীমানার অন্তর্ভুক্ত যেই জায়গাগুলোর কথা এই হাদিসে দ্য জাল তামিম আর দারি রাজি আল্লাহ তালা আনহুকে জিজ্ঞেস করতেছে তাহলে একদম যদি আমরা সামারি এবং সারমর্ম করি তাহলে কিয়ামতের পূর্ব মুহূর্তে যা যা সংঘটিত হবে সব বড়ো বড়ো ঘটনা এই মাটিতে এই জমিনে সংঘটিত হবে শামের মাটিতে সংঘটিত হবে আল মসজিদুল আকসা বাইতুল মোকাদ্দাস কেন্দ্রিক যে এরিয়া যে জগৎ যে দেশ সেখানে সংঘটিত হবে এবং আমি আমার অতীতের বক্তব্যগুলোতে বলেছি যে বৈতুল মোকাদ্দাসই একমাত্র কারণ পৃথিবীর যেই কারণে পৃথিবীর নব্বই পার্সেন্ট মানুষ যুদ্ধে জড়িয়ে যেতে পারে যেই কারণে পৃথিবীর নব্বই পার্সেন্ট মানুষ যুদ্ধে জড়িয়ে যেতে পারে তার অন্যতম একটি কারণ হচ্ছে মসজিদে আপসা কেননা পৃথিবীর তিন তিনটে ধর্মের মানুষ এই মসজিদের দাবিদার ইহুদিরা দাবিদার খ্রিস্টানেরা দাবিদার আমরা মুসলমানেরা দাবিদার যেহেতু তিনটে ধর্মই আসমানি দিন আসমান থেকে এসেছে তিনটে ধর্মের গ্রন্থই আসমানী গ্রন্থ ওই দুইটা গ্রন্থে বিকৃতি এসেছে ওই দুটা ধর্মে বিকৃতি এসেছে ইসলামে বিকৃতি আসেনি কোরআানে বিকৃতি আসেনি কিন্তু যেহেতু একই জায়গা থেকে আগত এই জন্য ঘটনা আকিদা বিশ্বাস কাহিনী অনেক কিছুই সেম এবং কমন তো সম্মানিত উপস্থিতি আমরা যে বিষয়ে আলোচনা করছিলাম যে বর্তমান মসজিদে আকসা এবং বর্তমান বাইতুল মোকাদ্দাস পৃথিবীর তিন তিনটা ধর্মের নিকটে পবিত্র স্থান আর এই পবিত্র স্থান হওয়ার কারণ হচ্ছে এই তিনটা ধর্মই আব্রাহামিক রিলিজিয়ান সেমেটিক রিলিজিয়ান এই তিনটা ধর্মই মিল্লাতে ইব্রাহিমের দাবিদার তথা ইব্রাহিম আলাইহি সালাত সালামের হিস্ট্রি ইতিহাসের সাথে কানেক্টেড আর সেমেটিক রিলিজিয়ান মানে নোহা আলাইহি সালাত ওয়া সালামের তিন সন্তান তার সাথে নৌকায় উঠেছিলেন একজনের নাম ইয়াফেস একজনের নাম হাম আর একজনের নাম সাম ইয়াফেসের বংশধরেরা হচ্ছে সাদা চামড়া ইউরোপ আমেরিকা রাশিয়া সামের বংশধরেরা হচ্ছে সেমেটিক তথা মেটে শ্যামা হালকা সাদা হালকা শ্যামা হালকা মেটে ইন্ডিয়া পাকিস্তান বাংলাদেশ সৌদি কুয়েত কাতার বাহারাইন এরা হচ্ছে সামের বংশধর হাম হচ্ছে আফ্রিকান টোটাল আফ্রিকান এরিয়া হচ্ছে নু সালামের সন্তান হামের বংশধর তো পৃথিবীতে আল্লাহ যত নবী পাঠিয়েছেন সকল নবী সামের বংশে পাঠিয়েছেন সামের বংশে ইব্রাহিম আলিহ আসসালাম এই জন্য একটা মজার জিনিস যারা অনলাইনে আমাদের দেখছেন তারা মনে রাখতে পারেন যে কালার ডিসক্রিমিনেশনের শিকার যারা হন ইউরোপ এবং আমেরিকায় গায়ের রঙের কারণে ডিসক্রিমিনেশনের শিকার হওয়া বৈষম্যের শিকার হওয়া কেননা তাদের মধ্যে একটা আভিচাত্য বোধ কাজ করে যে আমি হচ্ছি সাদা চামড়ার আর এশিয়া থেকে যারা এসেছে তারা সাদা চামড়ার নয় আপনি দীর্ঘদিন থাকলে এই জিনিসটা ভিতর থেকে অনুভব করতে পারবেন এই বৈষম্য তো এটা আপনারা মজার জিনিস জেনে রাখতে পারেন যে ইউরোপ আমেরিকা তারা যতই সাদা চামড়ার হোক তারা যেই নবীকে সম্মান করে শ্রদ্ধা করে সেই নবী সাদা চামড়ার ছিলেন না মানে ঈসা আলাহ সালাতাম ঈসা আলাই সালাত গায়ের রং আর আমার নবী সাল্লামের গায়ের রং এক মানে শ্যামা মেটে সাদা চামড়ার সাদা নয় তথা গোটা ইউরোপ এবং আমেরিকার মানুষ যেই নবীর অনুসারী যেই নবীর মূর্তি তাদের গির্জায় বানিয়ে রেখেছে যেই নবীর মা আমারিয়া মা আলিয়া সালাত সালামের মূর্তি তাদের গির্জায় বানিয়ে রেখেছে তারা কেউই সাদা চামড়ার ছিলেন না এই জন্য বলেছি সেমেটিক রিলিজিয়ান তথা আল্লাহ সুবাহানহ সামের বংশে সকল নবী দিয়েছে এবরাহিমের বংশে পরবর্তী সকল নবী পাঠিয়েছে পৃথিবীর তিন তিনটে ধর্ম ইব্রাহিম আলহি সালাতলামের মিল্লাতের দাবিদার এর কিছু কমন উদাহরণ আপনাকে দিই ইব্রাহিম আলীহি আমরা বলি ইব্রাহিম তারা বলে আব্রাহাম ইব্রাহিম আলিহি সালাতলামের ছেলে ইসহাককে আমরা বলি ইসহাক তারা বলে আইজাক আইজাক নিউটন যিনি আইজাক তিনি ইসহাক ইসহাক আলি সালাতামের ছেলেকে আমরা বলি ইয়াকুব আলাইহি সালাতলাম তারা বলে জ্যাকব যিনি জ্যাকুব তিনি ইয়াকুব ইয়াকুব আলহি সালাত সালামের ছেলে ইউসুফ আলহি সালাতসাল্লামকে আমরা বলি ইউসুফ তারা বলে জোসেফ সেন্ট জোসেফ স্কুল মানে হজরত ইউসুফ স্কুল দ্যার ইজ নো ডিফারেন্স কোনো পার্থক্য নাই যদি আপনি বলেন সেন্ট জোসেফ স্কুল তাহলে ওরা আপনি যে ইউসুফকে জানেন তাকে উদ্দেশ্য করছে যে হজরত ইউসুফ আলী সালাতাম স্কুল এভাবে আমরা যাকে বলছি দাউদ আলিহি সালাম তারা তাকে বলছে ডেভিড জাস্ট নামের উচ্চারণের পার্থক্য কিন্তু ঘটনার মধ্যে মিল আছে আমরা বলছি নো তারা বলছে নোয়া ঘটনার বর্ণনা ধারা বিবরণীতে কিছুটা পার্থক্য আছে কিন্তু মূল ঘটনাগুলো একই তথা আদম এবং হাওয়ার যে ঘটনা কোরআনে বর্ণনা করা আছে কাছাকাছি ঘটনা কাছাকা কেমন আছে অনেকদিন দেখা যায় বাইরে গেছিলাম তো দেখতাম এক একটা মাস্টার্স করে বছর ইসলামিক ব্যাংকের উপর ইসলামিক ব্যাংকিং সিস্টেম এই ইয়ে তানজিল ভাই আব্বুকে ডেকে নিয়ে আসেন নিয়ে আসতেছে হ্যাঁ বলতেছি বক্তব্য শেষের দিকে চলে যাচ্ছি দেখেন হ্যাঁ হ্যাঁ বলবো ইনশাল আমি বুঝাবো বক্তব্যের মধ্যে বলবো সম্মানিত উপস্থিতি তো আমরা আলোচনা করছিলাম ইহুদি খ্রিস্টান এবং ইসলাম এই তিনটা ধর্ম আব্রাহামিক রিলিজিয়ান এই জন্য ঘটনার বিবরণীতে পার্থক্য হলেও মূল ঘটনা একই তথা তাওরাত এবং ইঞ্জিলে আজও লেখা আছে যে মানুষ বানর থেকে তৈরি হয়নি মানুষ আদম আলাহি সাল্লাম থেকে তৈরি হয়েছে আমরা বলছি আদম তারা ওভাবেই বলতেছে আমরা বলছি হাওয়া তারা বলছে ইভ হাওয়া আলহ সালাতামের নামটা চেঞ্জ হয়ে গেছে ঘটনা একই আমরা যেমন আমাদের কোরআনে মহাপ্লাবনের ঘটনা আছে নোয় আলাই সাল্লাতসাল্লামের কাছাকাছি ওইরকমই মহাপ্লাবনের ঘটনা আজও তাওরাত এবং ইঞ্জিলে আছে ঘটনার ধারা বিবরণীতে পার্থক্য হতে পারে কেন ওগুলো বিকৃত হয়ে গেছে ঠিক তেমনই কুরবানির কথা ইব্রাহিম আলাইস্লাম তার সন্তানকে কুরবানি করছেন এই কথা তাওরাত যাবর ইঞ্জিলেও আছে কিন্তু তারা পরিবর্তন করে করে দিয়েছে যে ইব্রাহিম আলাইহাইসাল্লাম ইসাক আলাই সালাতু আসাল্লামকে কুরবানি করছেন আর কোরআন বলছে ইব্রাহিম আলাহ সালাতসাল্লাম ইসমাইলকে কুরবানি করছেন তো যাক আমরা সরাসরি বাইতুল দিকে চলে আসি এবং আমার বক্তব্যের শেষের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করবো তো ইব্রাহিম আলিহ সলাতামের দুই সন্তান ইসহাক এবং ইসমাইল আজকের পুরো পৃথিবীর ইসরায়েল কেন্দ্রিক যে পলিটিক্স ফিলিস্তিন কেন্দ্রিক যে পলিটিক্স এটা যদি বুঝতে চান তাহলে আপনাকে এই জিনিসটা ক্লিয়ার কনসেপ্ট রাখতেই হবে যে আসলে কেন এই জিনিসগুলো ঘটতেছে তো ইব্রাহিম আলিহ সলাতসালামের দুই সন্তান ইসহাক এবং ইসমাইল ইসহাক আলয় সালাতাম হচ্ছেন সারা আলহ সালাতসাল্লামের সন্তান আর ইসমাইল হচ্ছে হাজিরা আলহিহ সালাতসালামের সন্তান ইব্রাহিম আলাই সালাতলাম সারার সন্তান ইসহাককে নিয়ে থাকতেন জেরুজালেমে ইব্রাহিম আলাই সালাতাম থাকতেন কোথায় জেরুজালেমে আল্লাহ কোরআনে বলেন নাজ্জাইনাহু ওয়া লুতানিয়াল আরযিল লতি বারাকনা ফীহা লিল আলামিন আমি ইব্রাহিমকে আশ্রয় দিয়েছি এই মাটিতে লুতকে আশ্রয় দিয়েছি এই মাটিতে যেই মাটিতে আমি বরকত রেখেছি সারা পৃথিবীর মানুষের জন্য ওই মাটি জেরুজালেমের মাটি লুত আলাই সালাতু সালামের শহর উল্টিয়ে দেওয়ার পরে আল্লাহ তাকে আশ্রয় দিয়েছেন জেরুজালেমে আর ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালাম তিনি যখন ইরাক থেকে হিজরত করে এসেছেন তখন আল্লাহ সুবান তাকে আশ্রয় দিয়েছেন জেরুজালেমে তার বাপ আজর তাকে ইরাকের ব্যাবিলন নগরী থেকে তাড়িয়ে দিয়েছিলেন তাহলে ইব্রাহিম আসলেন জেরুজালেমে লুত আসলেন জেরুজালেমে ইব্রাহিমের সন্তান ইসহাক ছিল জেরুজালেমে ইসহাকের সন্তান ইয়াকুবও ছিল জেরুজালেমে আর ইব্রাহিম আলাই সালাম আরেক সন্তান ইসমাইলকে রেখে আসলেন পনেরোশো কিলোমিটার দূরে মক্কায় ঘরের পাশে তাহলে একই সাথে একই সময়ে আল্লাহ ইব্রাহিম আলাইসাল্লামের দুই সন্তানকে দিয়ে পৃথিবীর দুইটা মসজিদ আবাদ করাচ্ছেন আল্লাহর নবী এবং পবিত্র কোরান বলছেন নাউয়ালা বাইতু মুদি আলী নাজ পৃথিবীর বুকে প্রথম মসজিদ তৈরি হয়েছে মক্কায় আল্লাহর ইবাদতের জন্য আর আল্লাহর নবী বলছেন মক্কার চল্লিশ বছর পর কাবার চল্লিশ বছর পর মসজিদ তৈরি হয়েছে আল মসজিদ আকসা বাইতুল মোকাদ্দাস তাহলে ইব্রাহিম আলাই এক সন্তান ইসহাক এবং তার বংশধরের আবাদ করছে মসজিদ আকসা আর ইব্রাহিম আলাই আরেক সন্তান ইসমাইল এবং তার বংশধরের আবাদ করছে কাবা একই সময়ে একই সাথে আর ইব্রাহিম আলাই সালাত নিজে জেরুজালেম থেকে মক্কায় যাতায়াত করেছে চার থেকে পাঁচ বার একবার হাজেরা আলাই সালাতাম এবং ইসমাইলকে রাখতে গেছেন একবার জবাই করতে গেছেন একবার কাবা ঘর তৈরি করতে গেছেন একবার ছেলেকে এমনি দেখতে গেছেন পাননি স্ত্রীকে তালাক দিয়ে আসতে বলেছেন লম্বা ঘটনা সহি বোখারিতে পাবেন তাহলে ইব্রাহিম আলাইহিসাল্লা সালাম পৃথিবীর একমাত্র নবী যিনি একই সাথে এই দুই দুইটা পবিত্র মসজিদের সাথে কানেক্টেড একই সাথে হুয়া ইব্রাহিম আলাইহিসাল্লা সালাম তিনি ইব্রাহিম আলাহি সালাতাম পাঁচবার মক্কা থেকে ফিলিস্তিন জেরুজালেম যাতায়াত করেছেন এবার আসেন হিস্ট্রি সামনের দিকে আগাতে থাকলো ইউসুফ সালাম কুঁয়ায় পড়ে মিশরের বাজারে বিক্রি হয়ে গেলেন আজকে যেমন ফিলিস্তিন আর মিশর পাশাপাশি গাজায় আপনি ত্রাণ পাঠাতে পারবেন না মিশর ছাড়া ওই কালেও একই অবস্থা ছিল ফিলিস্তিন মিশর পাশাপাশি ফিলিস্তিনের কুয়াতে পড়ে বিক্রি হলেন মিশরে মিশরে অর্থমন্ত্রী হলেন বাপ ভাই দাদা সবকে ডেকে পাঠালেন সত্তর জনের পরিবারের বিশাল বহর নিয়ে ইয়াকুব আলাইসালাম গেলেন মিশরে এই প্রথম ইসহাকের বংশধরেরা ফিলিস্তিন ছেড়ে মিশর চলে গেল মিশরে ইউসুফ আলহ সালামের রাজত্ব এবং তার পরবর্তীদের রাজত্ব এক দেড়শো বছর থাকলো তারপরে যখন বিরোধী পার্টি ক্ষমতায় চলে আসলো তথা ফেরাউন তিবত্তিরা যখন ক্ষমতা দখল করে নিল তো আগের ক্ষমতায় যারা সবচেয়ে বড় জোট ছিল ওদেরকে হত্যা করতে লাগলো আগের ক্ষমতায় যে বাদশাহ ছিল মিশরের তার সবচেয়ে বড় জোট ছিল বানু ইসরাইল ইউসুফ আলহ সালু তো এদেরকে হত্যা করো আর ফেরাওন জানতো যে আমি ক্ষমতা হারালে এদের কাছে ক্ষমতা হারাবো অতএব এদের শিশুদের হত্যা করো যেন আমার ক্ষমতা দখল করার মতো কেউ না আসে ওয়াইজ এনার্জাই না আলে ফেরাও না সু সু আলা আদাব না আমি তোমাদেরকে ফেরাউনের কবল থেকে বাঁচিয়েছি যে ফেরাউন তোমাদের ছেলে সন্তানদের জবাই করতো আল্লাহ পবিত্র কোরআনে বলছেন ছেলে সন্তানদের জবাই করতো আজকের ফেরাওন বানু ইসমাইলের ছেলে সন্তানদেরকে গাজায় হত্যা করতেছে দিন পরিবর্তন হয়েছে টার্গেট একই কেননা তারা জানে যে এই ফিলিস্তিন থেকে এমন সন্তান বের হবে যাদের হাতে তাদের পতন অনিবার্য পতন অবশ্যম্ভাবী এই জন্য বেরিয়ে যেন হতে না পারে এই জন্য আগে শিশুই হত্যা করে দাও যেমন ফেরাউন হত্যা করত সম্মানিত উপস্থিতি তারপরে ফেরাউনের অত্যাচারে থেকে বানু ইসরায়েলকে বাঁচানোর জন্য আল্লাহ মুসা আলাইসাল্লামকে পাঠালেন মুসালাইসালাতামের লম্বা ঘটনা তিনি বানু ইসরায়েলকে সাথে করে নিয়ে পালিয়ে যাচ্ছেন ফেরাউনকে আল্লাহ লোহিত সাগরে ডুবিয়ে হত্যা করলেন হত্যা করার পর মুসাল্লাম ফেরত মিশরে যাননি কেন এই জন্য মিশরে ফেরত যাননি যে মুসা মুসালাম পালিয়ে যাচ্ছিলেন না মুসা মুসালাইসালাম ইজ রিটার্নিং ব্যাক ফেরত যাচ্ছিলেন কোথায় ফেরত যাচ্ছিলেন চারশো বছর আগে ওনার বাপদাদা ইয়াকুব এবং ইয়াকুবের সন্তান সত্তর জন এবং ইউসুফ ওই যে জেরুজালেম ছেড়ে মিশরে আসছে ওই জেরুজালেম বাপদাদার আদিভিটা সেখানে ফিরে যাচ্ছিলেন ইতিহাসের সত্য মিথ্যা জানা যায় না কিন্তু ইতিহাসে লেখা আছে যে ইউসুফ আলাই সালাম মিশরে মারা গেলেও তাকে তিনি ওসিয়ত করে গেছিলেন কবর দেওয়ার জন্য জেরুজালেন আর মুসা আলাহি সাল্লামের কথা তো সহি বুখারিতে রাসূল সাল্লাহ আলি বর্ণনা করতেছেন যেটা ধারা বিবরণীতে আমি আসব। তো আপনি যদি আজকের ম্যাপে দেখেন লোহিত সাগর পার হয়ে ফিলিস্তিনে যাবেন মিশর থেকে লোহিত সাগর ক্রস করে ফিলিস্তিনে যাবেন গুগল ম্যাপে দেখবেন ফিলিস্তিনে ঢুকার আগে বিশাল মরুভূমি সিনাই মরুভূমি আর ওই ফিলিস্তিনে তখন বসবাস করত তৎকালীন বিশ্বের সবচেয়ে শক্তিশালী গোত্র তাদের নাম আমালেকা গোত্র তো ওদের সাথে যুদ্ধ করে জিতে জেরুজালেম জয় করতে হবে এই জন্য অপেক্ষায় বসে আছেন সিনাই মরুভূমিতে সিনাই মরুভূমি যেহেতু মরুভূমি আর লোহিত সাগরের পানি যেহেতু লবণাক্ত এই জন্য কোনো খাবার নাই না মরুভূমিতে কোনো ফলমূল হয় না মরুভূমিতে কোনো পানি আছে এই জন্য সুরা বাকারায় বানু ইসরাইদের ঘটনা পড়ে দেখবেন যে আল্লাহ মুসালাই সালাতসাল্লামকে বললেন তুমি লাঠি দিয়ে পাথরে আঘাত করো তোমার সম্প্রদায়ের জন্য ঝর্ণা তৈরি করে দিচ্ছে তুমি আল্লাহর কাছে দোয়া করো আর জান্নাত থেকে মান্না এবং সালোয়া পাঠিয়ে দিচ্ছে জান্নাত থেকে পাখির আকারে এবং গাছে ঝুলন্ত আকারে বাড়ির উপরে গাছে ঝুলন্ত আকারে জান্নাত থেকে মান্না এবং সালোয়া আসতো কেননা মরুভূমিতে কোন খাবার ছিল না তারপরে মুসা আলাহ সালাত তাদের নিয়ে জেরুজালেম বিজয় করতে যাবেন মর্মে যুদ্ধের ঘোষণা দিলেন এরা ছিল নিমুখ হারাম কম আল্লাহর এত বড় নিয়ামত দেখার পরও এরা বলল ইধা বাং তো রব্বা মুসা আপনি আর আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন আমরা যুদ্ধ করতে পারবো না বলেন নাউজুবিল্লাহ এই জন্য মুসা আলি সাল্লাম জেরুজালেম বিজয় করতে পারেননি তখন মুসা আলি সাল্লাতাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন যেন আমার লাশ আমার মৃত্যু যেন জেরুজালেমের এত নিকটে হয় যে একটা ঢিল মারলে যেন জেরুজালেম থেকে বাইতুল মোকাদ্দাস থেকে একটা ঢিল মারলে আমার কবর এসে পড়ে মোহাম্মদ সালাইসালাম বোখারির হাদিসে বলছেন আমি যদি আজ ফিলিস্তিনে থাকতাম তোমাদের দেখাতাম যে কোথায় মুসারে সালাতসালামের কবর আছে সম্মানিত উপস্থিতি তারপরে ধারা বলেন আমি সংক্ষিপ্ত আকারে আজকের পর্যন্ত আপনাকে আমি বুঝিয়ে দিচ্ছি তারপরে ইউসাবিন নুনের মাধ্যমে জেরুজালেম বিজয় হলো আমার আগের বক্তব্য শুনে দেখবেন আল্লাহ জেরুজালেম বিজয়ের দিন সূর্যকে থামিয়ে দিয়েছিলেন সূর্যকে থামিয়ে দিয়ে ঈসবই নুন জেরুজালেম বিজয় করেছিলেন তারপরে আস্তে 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 দাউদ এবং সোলাইমান আলহ সালুয় আসলেন দাউদ এবং সোলাইমান আলাই সালাতুয় পৃথিবীর সবচেয়ে বড় রাজত্ব জেরুজালেমে কায়েম করলেন সোলাইমান আলাইসাল্লাম দ্বিতীয়বার মসজিদ আফসা নির্মাণ করালেন জিনদেরকে দিয়ে আর পৃথিবীর অত শক্তিশালী অত বড় রাজত্ব পৃথিবীতে আগে আর কোনো হয়নি পরেও কোনো দিন হবে না সেটা কায়েম হলো জেরুজালেমে তারপর দাউদ এবং সোলাইমানের পরে আসতে আসতে চলে আসতেন ইসা আলহ ঈসা ইসা মা মারিয়াম কোন মসজিদের খাদেম ছিলেন মসজিদ আকসার খাদেম ছিলেন ইসা আলাইহ কোন শহরে জন্ম নিয়েছেন এই জেরুজালেম এই নগরীতে জন্ম নিয়েছেন এই জন্যই তো আপনি খ্রিস্টানদের যদি বলেন তোমাদের গোটা দুনিয়া দিয়ে দিব ইউরোপ আমেরিকা জেরুজালেম দিব না তাহলে হবে না কেননা এখানে তারা যাকে নবী বলে শ্রদ্ধা করছে তার স্মৃতি এই শহরে আছে ঈসা আলাহ সাল্লাতু আসসালামের স্মৃতি এই শহরে আছে ঈসা আলাহ আম্মা মারিয়াম আলিহা সাল্লা সাল্লামের স্মৃতি এই মসজিদে আছে আর ইহুদিদের স্মৃতি আছে এই যে মুসা দাউদ সোলাইমান তাদের লম্বা স্মৃতি বললাম ইয়াহিয়া এবং জাকারিয়া আলাই আলিহম সাল্লা সাল্লাম এই শহরেই ছিলেন ঈস আলাই সাল্লাতু দিয়ে আল্লাহ বানু ইসরায়েলের নবী দেওয়া বন্ধ করে দিলেন ওই যে ইসাক আলাই সাল্লাতু আসসালাম থেকে শুরু হয়ে গোটা দুনিয়ার হিস্ট্রি আপনাকে পাঁচ মিনিটে বলে দিলাম সালামে এসে আল্লাহ বানু ইসরাইলের নবী পাঠানো স্টক ওই যে এবার পাঁচ হাজার বছর যাবত ইব্রাহিমের আর সন্তান তার সন্তানেরা তার সন্তানেরা আবাদ করতেছে মক্কায় কাবা হাজার বছর যাবৎ আবাদ করতেছে আল্লাহ ওটাকে সেভ রেখেছিলেন পৃথিবীর পৃথিবী আল্লাহ সুবরতাল কিভাবে ফাংশন করবেন এটা তার পূর্ব পরিকল্পিত পূর্ব প্লান সেই ফাংশন করার জন্য ইব্রাহিম আলাই এই সন্তানে মাত্র একজন নবী আল্লাহ সুহানহতলা পাঠিয়েছেন তিনি হচ্ছেন আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলাইহি আসাল্লাম যিনি মক্কায় আসলেন মক্কায় এসে তিনি নবীর দাবি করলেন এবং হেরাক্ক্লিয়াসের দরবারে আবু সুফিয়ানকে জিজ্ঞেস করা হলো যে মোহাম্মদ সাল্লাহামের পূর্বে কি আর কেউ নবী দাবি করেছিল আবু সুফিয়ান বলল না মোহাম্মদের পূর্বে মক্কায় আর জীবনে কোনোদিন কেউ নবী দাবি করেনি হিরাক্কিলিয়াস বলল যদি বলতে যে তার পূর্বে কেউ নবী দাবি করেছিল তাহলে আমি বলতাম দেখা দেখি নবী দাবি করছে যেহেতু পূর্বে কেউ নবী দাবি করেনি অতএব ভাবতে হবে যে মোহাম্মদ সাল্লা কেন নবী দাবি করছেন তুমি আমাকে বলো ওই মক্কায় মোহাম্মদ সালাইসলামের পূর্বে কেউ কি রাজা বাদশাহ ছিল আবু সুফিয়ান বলছে না কেউ তো রাজা বাদশাহ ছিল না হাজার বছর যাবৎ আমরা জানি না যে এই বংশে এই অঞ্চলে কোনোদিন রাজত্ব ছিল বরং এরা রোমান এবং পারস্য এম্পায়ারের অধীনে তাদের জীবন কাটেছে ওখানে কোনোদিন রাজত্ব তৈরি হয়নি মক্কা কেন্দ্রিক কোনো রাজত্ব তৈরি হয়নি তখন বলছে তাহলে তো অবশ্যই ভাবতে হয় যদি তুমি বলতে এখানে কোনোদিন রাজা ছিল তাহলে আমি বলতাম যে বাপের দেখা দেখি বাপদাদার সম্পত্তি বাপদাদার রাজত্ব ফিরে পাওয়ার জন্য এখন নিজে নবতের দাবি করছে যেহেতু মক্কা কেন্দ্রিক কোনোদিন রাজত্ব তৈরি হয়নি মক্কায় কোনোদিন কেউ নবী দাবি করেনি আবার তোমরা বলছো যে ওখানে ইব্রাহিমের সুন্নাত পাওয়া যায় মানে হীরাকিলিয়াস স্বপ্নে দেখেছিল আরবদের মধ্যে যারা খাতনা করে হীরাক্কিলিয়াস সব পাদ্রীদের ডেকে বলছে কারা খাতনা করে পাদ্রীরা বললো শুধু ইহুদিরা খাতনা করে বললাম না আমি স্বপ্নে দেখেছি আরবদের মধ্যে কারা খাতনা করে আরবদের মধ্যে কেউ খাতনা করে আমি তো জানি না তখন আবু সুফিয়ানকে ডেকে নিয়ে এসে জানা গেল মক্কার কোরাইশরা যুগ যুগ ধরে খাতনা করে আসতেছে কেন মক্কার কোরাইশদের আদি পিতা তো ইসমাইল আলি সাল্লাতাম যিনি ইব্রাহিমের সন্তান এটা ইব্রাহিমের সুন্নাত মিল্লাত ইব্রাহিমের সুন্নাত সম্মানিত উপস্থিতি এই জায়গায় হলো সুপারিউরিটিতে ধাক্কা ইহুদি এবং বানু ইসরাইলের যে সুপারিওরিটির থিওরি পৃথিবীর মাত্র দুটা জাতি এত ভয়ঙ্কর সুপারিয়রিটিতে বিশ্বাস করে যা পৃথিবীর আর কোনো জাতি বিশ্বাস করে না একটা ব্রাহ্মণ আর একটা ইহুদি হিন্দুদের মধ্যে যে চারটা গ্রুপ আছে তার মধ্যে একটা হচ্ছে ব্রাহ্মণ তারা বিশ্বাস করে যে তারা হচ্ছে খোদার মাথা থেকে তাদের প্রভুর মাথা থেকে সৃষ্টি হয়েছে এই তাদের সম্মান মর্যাদা সবার উপরে বাকি সব তাদের গোলাম শুদ্র বৈশ্য ক্ষৈত্র যা আছে সব তাদের গোলাম আর এরা বিশ্বাস করে যারা আল্লাহর সন্তান বলেন নওজবিল্লাহ এরা বিশ্বাস করে আল্লাহর সন্তান এবং এদের সবচেয়ে বড় গর্ব হচ্ছে যে ইব্রাহিমের সন্তান ইসাকের বংশধর যদিও আজকের আধুনিক বিশ্বে কোনো প্রমাণ নাই যে চলমান ইসরাইলে যারা বসবাস করছে এরা ইব্রাহিম আলাহ সালামের ব্লাডলি কানেক্টেড কি জন্য প্রমাণ নাই আমার আগের আলোচনা থেকেই দলিল পেয়ে যাবেন আগের আলোচনায় বলেছি ইব্রাহিম আলাই সালাম নুহের সন্তান সামের বংশধর না নুহের সন্তান হামের বংশধর না নুহের সন্তান ইয়াফিসের বংশধর কি বক্তব্য শুনলেন কার বংশধর সামের বংশধর আর সেমিটিকদের গায়ের কালার কি রকম হয় সেমিটিকদের গায়ের কালার হচ্ছে মেটে শ্যামা সাদা চামড়া তো ইয়াফেস তাহলে ইউরোপ এবং আমেরিকার গায়ের চামড়া গায়ের কালার নিয়ে এসে ফিলিস্তিনে বসে দাবি করবা যে তুমি ইসাক আলাই সালাতামের বংশধর ইয়াকুব আলাই সালাতামের বংশধর দিস ইজ ইম্পসিবল এটা হতেই পারে না অসম্ভব অন্তত গায়ের চামড়ায় তো মিলতে হবে গায়ের রঙে তো মিলতে হবে এই জন্য কোনো ঐতিহাসিক ডকুমেন্ট নাই যে তারা তার সন্তান কিন্তু দাবি করে তো ওই দাবির ভিত্তিতে আমরা আলোচনা করতেছি যে তাদের যে সুপারিউরিটি থিউরি যে আমরা আল্লাহর সন্তান এবং আমরা ইব্রাহিম আলাহ সাল্লা সালামের অমুক সন্তানের পরবর্তী বংশধর এই জন্য আমাদের জন্য দয়া আমাদের জন্য রহমত আর বাকি পৃথিবীর সব গোলাম সবকে যদি আমরা মেরে হত্যা করি তবুও কোনো পাপ হবে না ভাই এটা বিশ্বাস করে আল্লাহর কসম করে বলছে এটা বিশ্বাস করে নাহলে এত নিষ্ঠুর হওয়া মানুষের জন্য সম্ভব নয় আপনি যখন বিশ্বাস করবেন যে এই সমস্ত মানুষকে হত্যা করলে আমার গুণা হবে না তখনই আপনি এত নিষ্ঠুর হতে পারবেন যে গত দশ দিনে আপনি নয় দশ হাজার মানুষকে হত্যা করছেন কিন্তু আপনার অন্তর কাঁপে না কেন কাঁপে না আপনি তো বিশ্বাসই করেন না যে গুণা হবে ওই যে সুপারিওরিটি থিওরি সারা পৃথিবীর সব মানুষকে যদি হত্যা করে দেওয়া হয় তবুও তাদের দৃষ্টিতে তারা গুণাগার হবে না কেন তারা হচ্ছে আল্লাহর সন্তান আর বাকি সব হচ্ছে গোলাম এই হচ্ছে তাদের বিশ্বাস এই সুপারিউরিটি থিওরিতে সবচেয়ে বড় ধাক্কা দিয়েছে কেন মোহাম্মদ সাল্লামও বললেন আমি ইব্রাহিমের বংশধর কথা কি আমার বুঝতে পারছেন মোহাম্মদ সাল্লাম ইব্রাহিমের সন্তান ইসমাইলের বংশধর বানু ইসমাইল আর তারাও জানতো যে আরবে শেষ নবী আসবে এই জন্য ইসালে সালাতুয়াসালামের মৃত্যুর পরে অনেক ইহুদি মদিনায় চলে গেছিল বানু কোরাইজা বানু কায়নকা বানু নাজির সবগুলো চলে গেছিল মদিনায় তারা অপেক্ষা করছিল তাদের মধ্যে শেষ নবী আসবে আরবে আসবে তাদের বংশে আসবে কিন্তু যখন দেখলো না তাদের বংশে আসলো না মোহাম্মদাম বানু ইসমাইদের বংশে শেষ নবী দাবি করলো তাহলে মোহাম্মদসালাম দুই দিক থেকে তাদের সুপারিয়রিটিতে আঘাত করলেন এক তুমি রক্তে যতই দাবি করো তুমি ইব্রাহিমের বংশধর তা আমি মোহাম্মদও দাবি করছি আমি ইব্রাহিমের বংশধর আমি ইসমাইলের বংশধর অতএব রক্তে আমার উপর তোমার কোনো প্রাধান্য থাকলো না শেষ আমার উপর তোমার প্রাধান্য রক্তে থাকলো না এই জিনিসটা তারা বুঝে গেল এবং তারা এটাও বুঝে গেল যে মোহাম্মদ সাসামের কৌমের জন্য আল্লাহর পক্ষ থেকে তাদের কিতাবে বর্ণিত যত ওয়াদা যত রহমত যত বরকত সব রহমত সব বরকত এবার মোহাম্মদ সাল্লাম এবং তার উন্মতের জন্য আসবে এই জন্য তাদের পৃথিবীতে সবচেয়ে বড় শত্রু হচ্ছে ইসলাম এবং মুসলমানেরা দুইটা কারণে অন্যদেরকে তো আর বিশ্বাসই করে না যারা ইব্রাহিমের বংশধর অন্তত তাদের কিতাবে তো ইব্রাহিমের আর সন্তান ইসমাইলের নাম লেখা আছে যে ইব্রাহিমের আর সন্তান ইসমাইল এবং তারা এটা বিশ্বাস করে যে আরবরা হচ্ছে ইসমাইলের বংশধর এই জন্য এটা হলো তাদের সবচেয়ে বড় ভয়ের কারণ যে তাদের সুপারিওরিটি থিওরিতে আঘাত করেছে ইসলাম এবং মুসলমানেরা সম্মানিত উপস্থিতি আজকের এই জেরুজালেমে যে ভয়াবহ অবস্থা তৈরি হয়েছে এই ভয়াবহ অবস্থার পিছনে কারণ কি। আগের যুগের অনেক ইতিহাস আমি অন্য বক্তব্যে আলোচনা করেছি আজকের এই ভয়াবহ অবস্থা তৈরি হওয়ার পিছনে কারণ আমার ছোট্ট গবেষণায় ঔপনিবেশিক শাসনামল কলোনিয়াল সিস্টেম আরবিতে বলে ইস্তেমার মুস আমরা যারা আজকে এই দেশে বসবাস করছি যারা আপনারা সামনে বসে আছেন উনিশশো পঁয়ত্রিশ সালের আগে আপনাদের বাপদাদারা জমির মালিকই ছিল না আপনি আজকে যে জমির দলিল নিয়ে দাবি করছেন এই জমি আমার এই দাবি পঁয়ত্রিশ সাঁইত্রিশের আগে এই অঞ্চলের মানুষ করতে পারত না কেননা আমাদের বাপদাদারা একশো নব্বই বছর ছিল ব্রিটিশদের গোলাম তথা আমরা ছিলাম কলোনি ব্রিটিশের কলোনি এই জন্য একশো এবং দুইশো বছর গোলামি করতে করতে আমাদের রক্তের মধ্যে গোলামি ঢুকে গেছে